নমস্কার বন্ধুরা, devjani ranna ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আর এটা দেখো, না সোয়াবিন, না ধোকা, না কোনো সবজি। আমি এটা কি দিয়ে বানাই সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে শুধু বেসন দিয়ে, বাড়িতে কিছু সবজি না থাকলে শুধু বেসন দিয়ে কীভাবে এত সুন্দর সবজি আমি রেডি করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। দেখো কত সুন্দর হয়েছে। আমি তো খেয়েই মানে এর সঙ্গে ভাতের সঙ্গে, লুচির সঙ্গে কি পরোটার সঙ্গে জমে যাবে। আমি গোলা রুটি করেছিলাম, ওটা দিয়ে খাচ্ছি। আমি খাচ্ছি, তোমরা রেসিপিটা দেখে নাও আমি কীভাবে বানিয়েছি। আমি এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, যেহেতু বেসন দিয়ে বানাবো। আর এক বাটি থেকে অল্প নিয়েছি। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর নিয়েছি জোয়ান, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে পাতা। সবগুলো দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। একটা ডো আমি বানিয়ে নেব। যেভাবে আমরা লুচি পরোটা করি, যেভাবে ডো বানাই, ওইভাবে আমি বানিয়ে নেব। বাড়িতে সবজি না থাকলে এইভাবে আমরা, আমি এই আগের মাসেই বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের কাছে আমি যখন বানাচ্ছি তোমাদের কাছে একটু শেয়ার করি, অনেকেই কাজে লাগবে। আমি ডো বানিয়ে নিয়ে আসছি। এখানে হয়ে গেছে ডো বানানো একেবারে। দেখো, এবার আমি দুভাগে ভাগ করে নেব। ভাগ করে আমি শেপ দিয়ে দেব। তোমাদের তোমরা যে যার শেপ অনুযায়ী দিতে পারো। আমি লম্বা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো নিয়ে যাব। এখানে জল গরম বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। ফুটন্ত তেলে আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম যাতে চিপকা না যায় তার জন্য। তাই একে একে আমি দুটো দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও করতে পারো, আমি দুটো করেছি। আর এই পর্যায়ে আমি পাঁচ মিনিট হতে দেবো।
পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। এখানে পোস্ত, জিরে, বাদাম, চার মগজ আর কাজু সবগুলোকে আমি পেস্ট করে নেব।
মশলাগুলো এ ফাঁকে পেস্ট করা হয়ে গেছে। এবার দেখো কতটা সুন্দর হয়েছে আর ফুলে গেছে দেখো। এবার আমি তুলে নেব, হয়ে গেছে। তোমরা চাইলে নিরামিষও করতে পারো, পেঁয়াজটা বাদে সব কিছু দিয়ে নিরামিষও করতে পারো। নিরামিষও খেতে খুব দুর্দান্ত লাগে। আমি একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এবার একটু দু মিনিটের জন্য ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে নিয়ে আসছি। এবার আমি ছুরির সাহায্যে আমি কেটে নেব, গোল গোল করে আমি সবগুলো কেটে নেব।
আর এই পর্যায়ে লাইক না দিয়ে থাকলে প্লিজ লাইকটা দিয়ে দেখা শুরু করার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে লাইক দেওয়ার অনুরোধ রইল। এইভাবে তোমরা বানাবে, খুব সুন্দর লাগে, এটা অনেক টেস্টিও লাগে। আমি এইভাবে গোল গোল শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য লাগবে আমার, আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবে। আর এগুলো আমি সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, তা ভেজে নেব, একটু লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নেব। সবগুলো আমি তুলে নিয়েছি। এবার যাই নেক্সট। এই কড়াইয়ের মধ্যে আরও অল্প আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি পেস্ট করা পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। আমি পেঁয়াজের পেস্টগুলো ভালো করে ভেজে নেব। আর অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হালকা আঁচে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমি আরও দু মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপরে বেটে রাখা পোস্ত, কাজু, চারমগজ সব কিছু এর মধ্যে আমি টমেটো পেস্ট করেছিলাম। আর আর এগুলো দেওয়ার পরে বেশি কষা হবে না। আর তোমার এই যে কাজু, পোস্ত, চারমগজের যে ক্রিমিটি সেটা থাকে না, তার জন্য হালকা আমি কষে তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি দু মিনিট ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেবো দিয়ে দিব জল। জলটা পরিমাণ মতন দেবেন। আর আমি অল্প জল দিলাম, শুধু আমি আমি বেসনের বড়াগুলো দিচ্ছি। তোমরা চাইলে আলু, পটল যে যার সবজিও দিতে পারো, যেহেতু আমি বিনা সবজিতে করছি। আর এই দেখো স্বাদ মতন আমি দিয়ে দিলাম লবণ আর ভেজে থাকা বেসনের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তোমরা এইভাবে একটিবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। আমি বলে বোঝাতে পারবো না এত টেস্টি হয়েছে খেতে। হালকা আছে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ধনে পাতা।
এবার আমি নামিয়ে নিব, ঠান্ডা হয়ে গেলে অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার আমি অফ ক্যামেরায় নামিয়ে নিচ্ছি। এইভাবে তোমরাও বানিয়ে ফেলো, এত সুন্দর একটা রেসিপি। না কোনো সবজি কোনো সোয়াবিন কিছুই লাগছে না, এইভাবে বানিয়ে ফেললো। আমার কাছে ছিল গোলা রুটি, এটা দিয়ে আমি খাচ্ছি। তোমরাও এইভাবে বানিয়ে একটিবার হলে খেয়ে দেখো, কমেন্ট করে বলতে একদম ভুলবে না তোমাদের কাছে কেমন লাগলো। আর আমি একটা চামচে কেটে দিচ্ছি, আর ভিতরে কতটা নরম হয়েছে, একদম শক্ত হয়নি। এ দেখো খুব সুন্দর হয়েছে খেতে, আর সুস্বাদু অনেক হয়েছে। আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি হয়েছে। একটি আমি এক বাইট খেয়ে দেখছি, আমি তো খেয়ে খুব, আর আমার ছেলেরা খেয়ে তো খুব আনন্দ পেয়েছে। আর এটা আমার ঘরে মানে মাসে একটিবার হলে এই রেসিপিটা তো অবশ্যই হবে। তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। অনেকেই আছে যে শাক সবজি না থাকলে, মাছ না থাকলে বিবৃত হয়ে যান, তো এইভাবে বানিয়ে।